বারবার দেরি, বাধা, কাজ আটকে যাওয়া, পরিশ্রম বেশি কিন্তু ফল কম, মানসিক চাপ, ভয়, একাকিত্ব, কেরিয়ার আর ফাইন্যান্সে ধাক্কা, হাড়, হাঁটু আর পিঠের সমস্যা, এই সব কিছুই কিন্তু আপনি শনির দশা, মহাদশা আর সাড়ে সাতিতে লক্ষ্য করতে পারেন। এবার জানতে হবে যে শনি কি। শনি হলো কর্ম, ন্যায়, হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিনের কারক। দেখুন, বহু মানুষ আছে যাদের এই মুহূর্তে শনির কোনো না কোনো দশা চলছে, সেটা মহাদশা হতে পারে, অন্তর্দশা হতে পারে, সাড়ে সাতি হতে পারে। এনারা আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে এই শনির মহাদশা বা সাড়ে সাতিতে কিভাবে কি উপায় করলে এর নেগেটিভ রেজাল্ট থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম যে আজকে এই বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাই যে সাধারণ জীবনে কি কি পরিবর্তন এনে আমাদের লাইফস্টাইলে কি কি চেঞ্জ করে, কোনো পাথর না পড়ে বা অন্যান্য কোনো উপায় না ব্যবহার করেও আমরা আমাদের দৈনন্দিন জীবনে লাইফস্টাইলের মধ্যে কি কি পরিবর্তন এনে এই শনিদেবকে ব্যালেন্স করতে পারি এবং এই সাড়ে সাতিতে বা মহাদশা অন্তর্দশাতেও ভালো রেজাল্ট পেতে পারি, ভালো থাকতে পারি। এখন প্রশ্ন হলো যে এগুলোর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? প্রথমেই বলবো, একদম ভয় পাবেন না। দেখুন, আমাদের জন্মছকে নটি গ্রহের প্রভাব থাকে, বিভিন্ন গ্রহের বিভিন্ন রকম কাজ। এর মধ্যে কর্ম, ন্যায়, ডিসিপ্লিন আর হার্ডওয়ার্কের কারক হলো শনি। এই শনি গ্রহকে নিয়ে কিন্তু অনেক রকম ভয় দেখানো হয়। আরেকটা কথা আমাদের মনে রাখা প্রয়োজন যে কোনো অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার ভাগ্য বদলাতে পারে না। আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে এলেন, একটা রত্ন পড়লেন বা কিছু পুজো করলেন, আপনার এই শনির সাড়ে সাতি বা দশা মহাদশা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পেয়ে গেলেন, এটা কিন্তু হয় না। আপনার জন্মছকে যেটি রয়েছে সেটি বাইরের থেকে কোনো কিছু পরিধান করে বা কোনো কোথাও কিছু দান, ধরুন মন্দিরে আপনি সর্ষের তেলের প্রদীপ জ্বালালেন বা কালো তিল দান করলেন, তাতেই আপনার সব সেরে গেল, ঠিক হয়ে গেল। হ্যাঁ, খানিকটা হয়তো হয়, কিন্তু পুরোটা ঠিক হয়ে গেল এমনটা কিন্তু নয়। তবে হ্যাঁ, আপনি যদি আপনার ব্যবহারে পরিবর্তন আনেন, আপনার কাজকর্মে চেঞ্জ আনেন, তাহলে কিন্তু এই শনির মহাদশা, দশা, অন্তর্দশা বা সাড়ে সাতিতেও আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। মানে আমি একটা সহজ কথায় বোঝাচ্ছি। ধরুন আপনি বাড়িতে, আপনার বাড়িতে একটি বেড়াল আছে, হুম, আপনি বিড়াল পোষেন, আপনি বিড়ালকে তো পাখির খাবার দেবেন না, বা আপনার বাড়িতে কুকুর আছে, তাকে তো আপনি ঘাস খাওয়াবেন না। ঠিক সেই রকম আমাদের রাশির উপরে যখন শনিদেবের প্রভাব পড়ে, মানে আমাদের যখন সাড়ে সাতি চলে বা আমাদের জন্মছকে যখন মহাদশা অন্তর্দশা চলে, তখন শনিদেবের প্রভাব আমাদের উপর থাকে। আর এই শনি গ্রহ যেই রকম গ্রহ, মানে এই শনি গ্রহ যা যা ভালোবাসে, যা তার যা নেচার, আমরা যদি সেই অনুযায়ী চলি, সেই রকম কাজ করি, তাহলে কিন্তু এই শনির দশা, মহাদশা, অন্তর্দশাতেও কিন্তু অনেক ভালো সুফল পাওয়া যায়।
অনেক সফল মানুষ আছেন যারা কিন্তু এই সাড়ে সাতিতেই তাদের জীবন সম্পূর্ণ বদলে ফেলেছেন। শনি কিন্তু কষ্ট দিয়ে মানুষকে পরিণত আর শক্ত করে, আর সঠিক উপায়ে চললে এই সাড়ে সাতি, মহাদশা, অন্তর্দশা কিন্তু অভিশাপ নয়, একদম আশীর্বাদ হয়ে যায়। চলুন এবার একা একে দেখি কি কিভাবে চললে, কি কি উপায়ে চললে এই সাড়ে সাতি, মহাদশা, অন্তর্দশা আমাদের ভালো ফল দেবে। প্রথমেই বলবো, শনি হলো কর্মের কারক। কর্ম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। আপনি যদি এই মুহূর্তে সাড়ে সাতি চলে আপনার, বা আপনি মহাদশা বা অন্তর্দশার কবলে থাকেন, তাহলে প্রথমেই বলবো হার্ডওয়ার্ক করুন। হার্ডওয়ার্ক করুন, কমফোর্ট জোনের বাইরে গিয়ে কাজ করুন। ধরুন আপনি সকালবেলা উঠতে পারেন না, আধ ঘন্টা সকালে উঠুন। ধরুন আপনি কোনো কাজ ভয় পান, সেই কাজটা করুন, একটু একটু করে চেষ্টা করুন। ধরুন যে আপনি কোনো স্কিল শিখতে চাইছেন, আপনি বোঝেন যে এই স্কিলটা শিখলে, একটা ভাষার কথাই ধরুন, ধরুন যে আপনি জানেন যে এই ভাষাটা জানলে আমার কাজের ক্ষেত্রে বেশি ভালো হবে, কিন্তু আপনি আপনার মনে হয় যে আমি এটা শিখতে পারবো না, আমি এটা করতে পারবো না। আপনি না একটু একটু করে ওই কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসুন, চেষ্টা করুন। সেটা কোনো কিছু শেখা হতে পারে, কোনো কাজ হতে পারে, সেটা পড়াশোনা হতে পারে, যে কোনো কিছু, বা ঘুম থেকে ওঠা হতে পারে আধ ঘন্টা আগে, যেটা ধরুন ভালো কাজ কোনো, যে আপনি মনেই করে নিয়েছেন আপনি পারবেন না, আপনার দ্বারা হবে না, সেই কাজ একটু একটু করে করুন, একটু একটু করে কমফোর্ট জোনের বাইরে আসুন আর হার্ডওয়ার্ক করুন, করতেই থাকুন। দেখবেন শনির সাড়ে সাতি দশা মহাদশা আপনাকে ভালো রেজাল্ট দেবেই। এই শনি গ্রহের আর একটা স্বভাব হলো ডিলে করিয়ে দেওয়া, দেরি হওয়া। সব কাজে দেখবেন একটা বাধা আসছে যখন এই দশাগুলো আমাদের চলে। তাহলে শনি আমাদের কি শেখাতে চাইছে এই সময় এসে? শনি শেখাতে চায় ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, যেটা আপনার জন্য ভালো, যা আপনার জন্য শুভ, সেটাই হবে, প্রপার সময় হবে। ধৈর্য ধরুন, ধৈর্য ধরে ধীরে ধীরে এগিয়ে চলুন, তাড়াহুড়ো করবেন না। আর শনি গ্রহ হলেন ন্যায়ের গ্রহ, তাই এই সময়টাতে এমনিতেও আমাদের অন্যায় করা উচিত না কারোর সাথে, বিশেষ করে আপনি যদি শনির মহাদশা, অন্তর্দশা বা সাড়ে সাতির মধ্যে চলেন, অন্যায় করবেন না কারোর সাথে, কখনো কাউকে ডিচ করবেন না। সেটা আপনি লয়াল থাকবেন, সেটা আপনি পার্টনারশিপেই থাকুন, কোনো কাজেই থাকুন, আপনি কোনো সম্পর্কেই থাকুন, কারোর প্রতি এই সময়তে বিশেষ করে কোনো অন্যায় করবেন না। সে জানতে পারুক না পারুক, আপনি লয়াল থাকবেন, তাহলেও কিন্তু এই সময়টা আপনার ভালো হবে, শনির ভালো সুফলটা আপনি পাবেন। মানে আমাদের অনেস্ট থাকতে হবে, যে কোনো কাজে হোক, সম্পর্কে হোক। আর আপনি যদি ডিসঅনেস্ট হয়ে যান, অসৎ হয়ে যান, তাহলে কিন্তু দেন অ্যান্ড দেয়ার এই সাড়ে সাতি দশা মহাদশাতেই আপনি এর ফল পেয়ে যাবেন, আপনাকে খুব বেশি দেরি করতে হবে না। তাই খুব সাবধান, মানে খুব অনেস্টির সাথে কিন্তু আপনাকে চলতে হবে। শনি গ্রহ কিন্তু আমাদের নিচে যারা কাজ করছে, আমাদের যারা সাহায্য করছে তাদের বোঝায়। যেমন ধরুন আপনার গৃহ সহায়িকা হতে পারে, আপনার আন্ডারে কেউ কাজ করছে সেটা হতে পারে, শ্রমজীবী মানুষ, কোনো অন্ধ গরিব মানুষ, কোনো বৃদ্ধ মানুষ, পঙ্গু, এদের যদি আপনি নিয়মিত দান করেন, সেবা করেন, তাহলেও কিন্তু আপনার এই শনি গ্রহ আপনার জন্য ভালো ফল দেবে। আপনি পশু পাখি, তার মধ্যে আপনি কাককে, কুকুরকে খাওয়াতে পারেন। এগুলো করলে দেখবেন শনির যে নেগেটিভ প্রভাব সেগুলো অনেকটাই কমে যায়। শনি কিন্তু শরীরের মধ্যে আমাদের পাকেও ডিনোট করে। আপনি যদি প্রত্যেক দিন শুতে যাবার আগে, রাতে ঘুমোতে যাবার আগে ঠান্ডা জলে অন্তত তিরিশ সেকেন্ড ধরে, ধরুন আপনি পায়ের উপর জল ঢালছেন, তিরিশ সেকেন্ড ধরে আপনি ঠান্ডা জল ঢাললেন, পাটা পরিষ্কার করলেন, তারপর ঘুমোতে গেলেন বা হাঁটলেন যে কোনো সময়। মর্নিং ওয়াক করতে পারলে খুবই ভালো, কিন্তু যদি সকালে আপনার সময় না হয়, আপনি সন্ধে রাতে যে কোনো সময় পনেরো মিনিট আধ ঘন্টা একটু হাঁটুন। মানে এমনি কোনো কাজের জন্য না, হাঁটবো বলে হাঁটুন, ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক, এরকম কোনো, আপনি হাঁটবো বলে হাঁটুন, দেখবেন আপনার শনি ব্যালেন্স হয়ে যায়। আর একটা জিনিস, শনি গ্রহ কিন্তু আমাদের ইগো পছন্দ করে না। আপনার মধ্যে যদি অহংবোধ বেশি থাকে, ইগো বেশি থাকে, এটাকে কিন্তু সরাতে হবে, ইগো সরাতেই হবে। ইগো রাখলে কিন্তু এই সাড়ে সাতি আপনাকে একদমই ভালো ফল দেবে না। জানেন তো, আমরা যেমন ভাবি, যেরকম চিন্তা করি, যেরকম কন্টেন্ট দেখি, হ্যাঁ, সেটা টিভিতে দেখতে পারি, নিউজ পেপারে পড়তে পারি, আমরা যেরকম কন্টেন্ট দেখি, যেরকম চিন্তা করি, আমরা ধীরে ধীরে সেই রকমই তৈরি হই। তাই খুব সাবধান, খারাপ চিন্তা করবেন না, খারাপ কন্টেন্ট নেবেন না, পারলে মদ মাংস এড়িয়ে চলুন যদি সম্ভব হয়, যে মানে ননভেজটা একটু কম খাওয়া যায়। আর নেশা করা তো কখনোই ভালো না, পারলে সেগুলোকে যদি এড়িয়ে চলেন, বিশেষ করে আপনার যদি শনির মহাদশা, অন্তর্দশা বা সাড়ে সাতি চলে থাকে, তাহলে কিন্তু একটা মানে ভালো রেজাল্ট আপনি পাবেনই। আর এগুলো জানেন তো খুব পাওয়ারফুল রেমেডি। আর একটা কথা কি জানেন তো, শনি কিন্তু খুব ধীর গতিতে চলে একটা প্ল্যানেট। তাই আমরা যদি এই সাড়ে সাতি বা দশা মহাদশাতে কোনোভাবে অলস হয়ে পড়ি, ধরুন আমাদের কোনো কাজ টেলে দিচ্ছি, হ্যাঁ কোনো কাজে পরে করব, এইটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু খুব প্রবলেম। একদম ডিসিপ্লিন সহকারে কনসিস্টেন্সি বজায় রেখে কোনো কাজ করা উচিত, তাহলেও কিন্তু আপনি এই সময় ভালো ফল পাবেন। দেখুন এই উপায়গুলো কিন্তু খুবই সহজ। আর আমরা যদি সত্যিই চাই যে শনির মহাদশা, অন্তর্দশা, সাড়ে সাতিতে ভালো থাকতে, তাহলে আমরা এইটুকু নিয়মের মধ্যে, এইটুকু ডিসিপ্লিনের মধ্যে তো চলতেই পারি, তাই না? শুনুন, আবারও বলছি, শনি গ্রহকে ভয় পাবেন না, বিনা যাচাইয়ে কোনো রত্ন পড়বেন না, শর্টকাট অসৎ পথ এড়িয়ে চলুন, অলসতাকে এড়িয়ে চলুন। শনি গ্রহ আমাদের জন্মছকে কোন কোন জিনিসকে ডিনোট করছে সেটা ভালো করে বুঝুন আর সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন এই সাড়ে সাতি শনির মহাদশা, অন্তর্দশা আপনাকে সুফল দেবেই। আর খুব ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। শনি গ্রহ যা যা চাইছে, যেই রকমভাবে চলতে বলছে, ডিসিপ্লিন সহকারে হার্ডওয়ার্ক করে, সৎ থেকে দান করে, মর্নিং ওয়াক করে, এভাবে চলে খুব ভালো থাকবেন। এই সাড়ে সাতি দশা মহাদশাকে এনজয় করুন। কমেন্ট করবেন, আপনাদের যদি কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এইরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।